মধু ভাই কুফা।
মধু ভাই ভালো আছেন?
এই বৃষ্টিটা নিয়ে
বৃষ্টি মানে আমাদের তো বৃষ্টি অবস্থা,
মধু ভাই বৃষ্টিটা নিয়ে এসেছে,
আমরা তো ভিজতে ভিজতে আইলাম। প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি Sherpur Hasan. তো ভিউয়ার্স, আমরা অবশ্যই যাচ্ছি একটা পর্যটক কেন্দ্রে বা আমাদের একটা প্রোগ্রাম আছে, সে প্রোগ্রাম উপলক্ষে আমরা যাচ্ছি। তো বৃষ্টির কারণে একটু থেমেছিলাম, তার জন্য কিন্তু আমরা কাছে এখন চলে যাচ্ছি, সেই টপিকটা আপনার সঙ্গে শেয়ার করবো। তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি তেউতলা ব্রিজে। এই ব্রিজ থেকে আমরা অতিক্রম করে যাচ্ছি যে গন্তব্যে, শেয়ার করি বিষয়টা। প্রকৃতির সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাজার থেকে আমরা অতিক্রম করে যাবো যেখানে উদ্দেশ্যে, সে উদ্দেশ্যে আপনার সঙ্গে একটু তুলে ধরলাম। এটা হচ্ছে তেউতলা বাজার, যারা অবশ্যই চিনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তেউতলা অবশ্যই বাজারটা কিন্তু এই তেঁতুলের গাছের কারণে কিন্তু অবশ্যই রাখা হয়েছে। তো এই যখন গাছ ছিল তখন কিন্তু বাজারটা অবশ্যই ছোট আকারে ছিল, এখন মোটামুটি অনেক বাজার বড় আকারে হয়েছে, তা দেখতে পাচ্ছেন আপনারা। তো সামনের গন্তব্য অবশ্যই আপনার সঙ্গে অনেক কিছু শেয়ার করবো, আপনারা দেখে থাকুন। একটা বিষয় হচ্ছে যে বাজার অতিক্রম করে গেলাম, বাজারের টপিকটা একটু আপনার সঙ্গে শেয়ার করলাম এতটুকুই। তো ভিউয়ার্স, প্রচন্ড পরিমাণ বৃষ্টি থাকার কারণে আমরা কিন্তু আসলে যাইতে পারতেছি না যে প্রোগ্রামে যাব, তো সেখান থেকে অবশ্যই আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। তো বিষয়টা হচ্ছে যে প্রচুর কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আমাদের চুল কিন্তু আমার ভিজে গেছে দেখতে পাচ্ছেন। সামনে আরো প্রোগ্রামে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি, ঘোরাফেরা করবো, কিন্তু আজকের এই দিনে প্রোগ্রামে বৃষ্টি হবে এরকম চিন্তা আসলে করা হয়নি। তো যাই হোক, আপনার সঙ্গে অবশ্যই ডিটেলস শেয়ার করবো, সামনের দিকে আরো যাবেন বুঝতে পারবেন। তো আসলে মনটাই যেন চেঞ্জ হয়ে গেল অন্যরকম, কারণ আপনারা দেখতে পাচ্ছেন, কারণ বৃষ্টি, কিন্তু বৃষ্টির মধ্যে কোনো জায়গায় বের হওয়াটা কিন্তু অনেক রিস্ক। তো যাই হোক, আজকে যেহেতু বের হয়ে গেছি সে কারণে আমাদের প্রোগ্রাম আছে, সে কারণে অবশ্যই উপস্থিত থাকতে হবে। তো এই ডিটেলস অবশ্যই আপনারা পাবেন আজকে ব্লগ যারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তারা অনেক কিছুই দেখতে পারবেন। সো সেই পর্যন্ত অপেক্ষা করুন সকলেই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির পর এক নতুন ওয়েদার। এই ওয়েদারে আপনার সঙ্গে তথ্য শেয়ার করি। প্রতি সময় তো অন্যরকম ওয়েদার অবশ্যই প্রকাশ করি, সে প্রকার আপনি দেখতে পাচ্ছেন। কারণ বৃষ্টি অতিক্রম করে প্রচুর পরিমাণ বৃষ্টি হলো, কিন্তু আমরা পথে যাওয়ার পথে কিন্তু আমাদের বাধা। এর লোকেশনটা একটু আপনার সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে তিনানি বাজার। তিনানি বাজার শেয়ার করতে পারবো। তো তিনানি বাজার একটা নতুন মার্কেট হচ্ছে, শপিং মল, সেটা আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। তো যারা এখানে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা এই রোডে আসছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হলো, কিন্তু হওয়ার পর আমরা এক রাস্তা ভিজা ভিজা রাস্তা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই ব্রিজে আসলাম, ব্রিজে এসে একটা শেয়ার করি যে মানে আজকের ওয়েদারটা কিন্তু আসলে অন্যরকম, আপনারা বুঝতেই পারছেন। অন্য সময় কিন্তু রোদ থাকে প্রচুর, কিন্তু আকাশটা অনেক সুন্দর লাগে, কিন্তু আজকে বৃষ্টি বৃষ্টি ভাব। এই সময় একটু আপনার সঙ্গে শেয়ার করলাম। তো আমি এখন বর্তমানে তিনানি বাজারে, এই বাজারের অবশ্যই জানেন এদিকে অন্য একটা ব্লগে অবশ্যই সেটা শেয়ার করছি। আজকে অন্যরকম ভাবে একটু শেয়ার করি বাজারটা। তো অবশ্যই সামনে আর অনেক কিছু দেখতে পারবেন, সেগুলো আপনার সঙ্গে শেয়ার করবো।
তো ভিউয়ার্স, বর্তমানে তিরনি বাজার অতিক্রম করে যাচ্ছি আমরা, কিন্তু একটা বিষয় হচ্ছে ইটের সোলিং দেখতে পাচ্ছেন। তিরনি বাজারে অল্প বৃষ্টি হলে কিন্তু বন্যার অবস্থান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো সেগুলো অবশ্যই আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। আর তিরনি বাজার অতিক্রম করে যে ট্যুর দিয়ে যাবো সেগুলো অবশ্যই আপনারা দেখতে পারবেন। আসলে ওই বাজারের ইটের সোলিং গুলো দেখতে পাচ্ছেন অলরেডি পানি কিন্তু। তো ভিউয়ার্স, আমরা এখন অতিক্রম করে যাচ্ছি তিরনি মধ্য বাজার। অবশ্যই তিরনি মধ্য বাজারের রাস্তায় দেখতে পাচ্ছেন সামান্য একটু বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন এই বৃষ্টিতে কিন্তু রাস্তা পুরোপুরি ডুবে গেছে। একটা বিষয় হচ্ছে আপনারা জানেন যে এইদিকে বন্যা হলে অনেক বেশি ক্ষতি হয়, কিন্তু কথা হচ্ছে বৃষ্টি বাদল যখন বেশি অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু বন্যা হওয়ার আশঙ্কা অনেক বেশি থাকে। সেক্ষেত্রে আপনারা অল্প একটু বৃষ্টির আকারে দেখতে পারলেন যে পানি কতটুকু। তো সামনে যাচ্ছি, সামনে যেয়ে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব যে এই বাজারের একটা লোকেশনটা নিলাম আপনার সঙ্গে, অবশ্যই বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। আর সামনে যে আরো সুন্দর দৃশ্যগুলো অবশ্যই অবশ্যই সেগুলো কিন্তু ব্লগে আপনারা পান। ভালো ভালো দৃশ্য যদি না পাই তাহলে কিন্তু ব্লগে আমি মানে আপনাদেরকে তুলে ধরি না, মানে সৌন্দর্য যেগুলো বিষয় আছে সেগুলো কিন্তু বেশিরভাগ তুলে ধরা হয়। তো সামনের দিকে আরো ভালো কোনো দিক অবশ্যই খুঁজে পেলে আপনাদের সঙ্গে দেখাবো। আর একটা বিষয় হচ্ছে যে বৃষ্টি বাদলের সময় আমরা কিন্তু বাসায় বসে থাকি না, কত কষ্ট করে ভিডিও তৈরি করতে চলে আসছে। তো আপনারা অবশ্যই জানেন যে কন্টেন্ট ক্রিয়েটরদের জীবন কতটুকু কষ্টের, সবকিছুই কিন্তু তাদের অবশ্যই অতিক্রম করতে হয়, কারণ অনেক সময় অনেক কষ্ট হয়। এখন বর্তমানে নাকুয়া স্থল বন্দর নালিতাবাড়ি, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন সড়ক বিভাগ। আর এখানে অতিক্রম করে সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তবে কষ্ট পরিশ্রম না করলে কখনো সফলতা আসে না, এটা সবার সব ক্ষেত্রে। আপনি যদি একটা চাকরি করতে যান সেক্ষেত্রেও, এখন কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রেও এটাই, আমাদের অতিক্রম করতে হয় অনেক জায়গায়, অনেক জায়গায় ঘোরাফেরা করতে হয়, তারপরে কিন্তু সেই ভিডিওগুলো ফুটেজগুলো কিন্তু তুলে ধরার পর সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে সেগুলো ভিউ পাওয়া যায় ভালো, সেক্ষেত্রে ভিউ থেকে কিন্তু ইনকাম হয়। আপনারা অনেকে মনে করেন যে লাইক কমেন্ট শেয়ার এগুলা কেউ করে না, শেয়ার করলে ভিউজ আছে এটাই, কিন্তু ভিউ থেকে কিন্তু ইনকামটা হয়, সবচেয়ে বড় মাধ্যম এটাই। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন নন্নী বাজারের খুব কাছে চলে আসছি। তো এখান থেকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ একটা ব্লগে সম্পূর্ণ লোকেশন আকারে আপনাদেরকে শেয়ার করতে হবে। নন্নী বাজারে যে বাজারটা হয়েছে সে বাজার অবশ্যই আপনাদের সঙ্গে একটু দেখানোর ব্যবস্থা করে দিলাম। তো যেহেতু অনেক জায়গায় অনেক কিছু তুলে ধরতেছি, বাজারটাও তুলে ধরি। যারা এই নন্নী বাজারে আসা যাওয়া করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নন্নী বাজারটা কি কারণে নামকরণ করা হয়েছে সেই নামকরণের অবশ্যই প্রশ্ন রাখলাম, প্রশ্নের উত্তরটা সকলে দিয়ে যাবেন। তো অবশ্যই নন্নী দক্ষিণ বাজার নালিতাবাড়ী শেরপুর। তো এখান থেকে একটু আপনার সঙ্গে শেয়ার করি, সামনে আরো টপিক আছে, আপনারা দেখে থাকুন ভিডিওটা। তো ভিউয়ার্স, আমরা এখন নন্নী বাজার শেষ করে অবশ্যই চলে আসলাম অন্য একটা জায়গায়। তো এখানের যে ভিউ দেখতে পাচ্ছেন, চারিদিকে কিন্তু সবুজ গাছ প্রকৃতি, সেটা আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। তো বিষয়টা হচ্ছে যে এখানে একটু মনোমুগ্ধকর পরিবেশ, অনেক ভালো লাগতা বিষয়। বিশেষ করে গরম যে সময় থাকে এখানে কিন্তু দাঁড়ালে অনেক বেশি অনুভূতি পাওয়া যায় বা মনোমুগ্ধকর একটা পরিবেশ কিন্তু বুঝতেই পারছেন। তো সামনের দিকে আরো অবশ্যই যাব, দেখে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব। তো let's go.
তো ভিউয়ার্স, আমরা যে প্রোগ্রামের জন্য উদ্দেশ্য হয়ে বের হচ্ছি, আসলে প্রোগ্রামটা করার জন্য কিন্তু বের হওয়া, কিন্তু আমাদেরকে বাধা দিল বৃষ্টি। বৃষ্টির কারণে অনেক জায়গায় কিন্তু আমরা আসলে ভিড় জমালাম, অনেক জায়গায় কিন্তু আমাদের উপস্থিত থাকতে হলো। তো বিষয়টা হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি থাকার কারণে কিন্তু আমরা কিন্তু আসলে পরিবেশটার জায়গায় কিন্তু পৌঁছে যেতে পারলাম না, কারণ আন্তরিকভাবে দুঃখিত। তারপরও ব্লগ করে আপনার সঙ্গে একটু শেয়ার করলাম যে আমরা দুটা বাইক এখানে কিন্তু উপস্থিত দাঁড়িয়ে আছি আমরা সকলেই। তো সামনের দিকে আরো এগিয়ে যাব, আপনাদের সঙ্গে তুলে ধরবো, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি দেখতে পাচ্ছেন আপনারা, কারণ বৃষ্টির কারণে কিন্তু প্রোগ্রামে আমরা উপস্থিত হতে পারতাছি না। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যে কতটুকু কষ্ট করতে হয়, যারা কন্টেন্ট ক্রিয়েটর সেটা শুধুমাত্র তারাই বুঝতে পারবে। কারণ এমন এমন পরিবেশ, এমন লোকেশন, অনেক জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম প্রায় 3 থেকে 4 জায়গায়, কারণ দাঁড়িয়ে কিন্তু ঠাঁই নিতে হচ্ছে। এই যে একটা দোকান দেখতে পাচ্ছেন, এই সেই দোকানে, যে দোকানে দাঁড়িয়ে আমরা কিন্তু সামনে মানে দাঁড়িয়ে আছি। ওই পাশে আবার দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলতেছে। এই কাজের টপিকটা কিন্তু একটু শেয়ার করলাম যে বাইক নিয়ে সকলে আমরা এখানে উপস্থিত দাঁড়িয়ে আছি, কারণ বৃষ্টির কারণে কিন্তু সেই জায়গায় পৌঁছে যেতে পারতেছি না। তবে এরকম সিচুয়েশন তৈরি হবে আগে বুঝতে পারি না ভিউয়ার্স, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে জায়গায় যাচ্ছি, সেখানে পরিবেশ কেমন সেটাও বুঝতে পারতেছি না, তো সেখানে উপস্থিত থেকে আপনার সঙ্গে ব্লগে সম্পূর্ণটাই শেয়ার করব। জীবনে আসলে কখনো এত কষ্ট করে ব্লগ করা হয়নি, আজকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ব্লগ করতে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা ভিজে ভিজে ব্লগ। আজকের ব্লগটা মজার হলো, কিন্তু এত পরিমাণ কষ্ট হচ্ছে বুঝতে পারছেন। সামনে কিন্তু আরো প্রচুর বৃষ্টি, সেটা আজকে আপনার সঙ্গে দেখাবো। আর কষ্ট করতেছি, আমার ঝাঁকি লাগতেছে ফোনে ক্যামেরার জন্য, সে কারণে আন্তরিকভাবে দুঃখিত। তবে সামনে আমরা এগিয়ে যাচ্ছি, সেই টপিক গুলো আপনার সঙ্গে শেয়ার করব। প্রচুর পরিমাণ বৃষ্টি, কিন্তু বৃষ্টির মধ্যেও রাস্তাঘাট ভিজে গেছে, আমরা নিজেরাও ভিজে গেছি। সে সামনে লোকেশন বা গন্তব্যের উদ্দেশ্যে আমরা পৌঁছে যাচ্ছি। সকলে আমাদের ব্লগের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ব্লগে, কারণ বৃষ্টির ফোঁটা কিন্তু চোখে চোখে পড়তেছে, অনেক কষ্ট করে ব্লগ আপনার সঙ্গে শেয়ার করতেছি। তো প্রচুর বৃষ্টি, হ্যাঁ, প্রচুর পরিমাণ বাতাস, বাতাসের কারণে কিন্তু নয়েজ গুলো রিমুভ করা হবে। পরিবেশটা একটু তুলে ধরলাম। বৃষ্টি হচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুরোপুরি বৃষ্টির মধ্যে কিন্তু কোথাও একটা ডাকতেছে। আজকে এই আমি আপনারা বুঝতেই পারছেন, এই পাশে যান, এই পাশে খালি আছে। বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু আমরা এখন আবারও বৃষ্টির মধ্যে আক্রমণ হয়ে গেছি। এটা হচ্ছে বারোমারি জিসি, অবশ্যই আপনারা যারা ছিলেন বারোমারিতে নয়াবিল বাজার সড়ক নাকি, ঠিক আছে। তো আসলে এইদিকে নতুন তো, সে কারণে অনেক কিছু জানতে পারি না। তো যাই হোক, আপনার সঙ্গে শেয়ার করবো অনেক কিছু। এই বৃষ্টিতে ভিজে ভিজে যেহেতু আমরা আসছি, এই টপিকগুলো আপনার সঙ্গে একটু শেয়ার করি ব্লগের মাধ্যমে। তো সামনের লোকেশনে যাব, সেই লোকেশনগুলো আপনার সঙ্গে আরো বেশি শেয়ার করতে পারবো।
তো ভিউয়ার্স, এই বৃষ্টি প্রবল এলাকায় আমরা যেহেতু অবশ্যই আসছি, যে আসার পথে কিন্তু এটা হচ্ছে বারোমারি, বারোমারি বাজার সংলগ্ন, কিন্তু আমরা বৃষ্টির কারণে থেমে গিয়েছি। এখান থেকে একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, যখন আমরা মূলত মনে করেন গ্রামে, যেহেতু আমাদের এলাকায় বা শেরপুরের ওইদিকে আশেপাশে কিছু গ্রামে যখন সেচের পানি বৃষ্টি পড়ে তখন কিন্তু দেখবেন এই পাথরগুলো কিন্তু থাকবে না, কিন্তু পাহাড়ের মাটিতে বৃষ্টির যখন মানে একটা আভাস পড়ে, পরবর্তী কিন্তু পাহাড়ের এই মাটিতে দেখতে পাচ্ছেন সেচের পানিতে কিন্তু ছোট ছোট পাথরের কণা। সেটা আজকে আপনার সঙ্গে শেয়ার করলাম একটা ব্লগ আকারে, কারণ পাহাড় আর নিজের গ্রাম শেরপুরের গ্রামের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। পাহাড় তো আসলে পাহাড়ই, কারণ বৃষ্টির সেচের পানির দিকে সাইডে দেখতে পাচ্ছেন ছোট ছোট পাথরের কণা, এটুকু দেখানো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করলাম ব্লগে। আসলে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, সে কারণে কিন্তু আমরা এখানে থেমে আছি। থেমে থেমে একটু নতুন লোকেশন আপনার সঙ্গে শেয়ার করলাম। পাহাড় তো আসলে এই দেখেন এই পাশে কিন্তু একই অবস্থা, কারণ সেচের পানির সাইডে ছোট ছোট পাথরের কণা, কিন্তু এটা কিন্তু আমাদের গ্রামের বাড়িতে সেচের পানির কণা কিন্তু দেখা যায় না। সেটা আছে আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। পাহাড়ের যে কতগুলা পাথর, পাহাড়ের প্রত্যেকটা পাহাড়ে কিন্তু পাথরের আনাগোনা অনেক সবচেয়ে বেশি, তা কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, যেখানে আমরা অবশ্যই দাঁড়িয়ে আছি, কিন্তু এই জায়গায় এই বারোমারিতেও কিন্তু অবশ্যই বন্য হাতি আসে আক্রমণ করে। বৃষ্টির কারণে প্রচন্ড পরিমাণ ভিজে কিন্তু পুরো ডিসপ্লে চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছেন। তো আর তাও আজকে ব্লগ আপনার সঙ্গে শেয়ার করি, যে এখান থেকে ব্লগ অবশ্যই দেখতেছেন সাবস্ক্রাইব এবং ফলো করে সঙ্গে থাকবেন। পাহাড়ের পর্যটক, পাহাড়ের যে সৌন্দর্যগুলো সেগুলো আপনাদের সঙ্গে আজকে তুলে ধরবো। তো আমি যেহেতু ব্লগার কন্টেন্ট বানাই, সেক্ষেত্রে বৃষ্টির মধ্যে কিন্তু ব্লগ করতে চলে আসলাম। আজকের এই ব্লগে অনেক ইম্পর্টেন্ট, অনেক সৌন্দর্য, অনেক কিছু আপনার সঙ্গে তুলে ধরবো। এখানে একটা দোকানের সামনে কিন্তু ঠাঁই নিয়ে আছি, এখানে কিন্তু অবশ্যই বসে থেকে বৃষ্টিটা অনুভব করলাম। বৃষ্টিটা কিন্তু তার শেষ হওয়ার পর আমরা কিন্তু চলে যাব। তো অবশ্যই এইখানেও কিন্তু পাহাড়ের বন্য হাতিগুলো আসে আক্রমণ করে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে পাহাড়ে নাকি যদি বসবাস করার মতো কোনো পরিবেশ পাওয়া যায়, বা তারা অনেকেই বললো যে পাহাড়ে অনেক মানুষ নাকি এখানে থাকে না, মানে হাতির আক্রমণ, মানে প্রচন্ড পরিমাণ বন্য হাতি আক্রমণ করে, সেই কারণে কিন্তু তারা এখান থেকে চলে যায় বিভিন্ন জায়গায়। সেই টপিকটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। সামনে আরো যাবো, সেই টপিক গুলো আরো বেশি অনেক বেশি শেয়ার করতে পারবো। একটা ব্লগ যে পরিমাণ কষ্ট করি, সেই কষ্টের ফল যতটুকু পাই, যতটুকু আপনার সঙ্গে শেয়ার করতে পারি, এটাই সবচেয়ে বড় একটা নেশা। কারণ প্রচন্ড পরিমাণ কাজ কাম বলেন অনেক কিছু সেরে কিন্তু আমরা ব্লগিং এ চলে আসি। ব্লগ করতে গেলে কিন্তু সময় দিতে হয় অনেক, সেটা কিন্তু বুঝতে পারেন। আর প্রকৃতিতে ঘুরলে, পাহাড়ে ঘুরলে মনটা অনেক বেশি ফ্রেশ থাকে, সেই কারণে ভ্রমণ আর ব্লগ আমরা দুটাই একসঙ্গে বেছে নিয়েছি লাইফে। তো ভিউয়ার্স, আমরা যেখানে আছি সেটা হচ্ছে বারোমারি, বারোমারি একটা বাজার সংলগ্ন একটা মসজিদের কাছে। তো এখান থেকে আমরা ব্লগ করতে যাব বিভিন্ন জায়গায়, সম্পূর্ণ ব্লগ যারা দেখবেন তারা সকলে বুঝতে পারবেন। তো বিষয়টা হচ্ছে যে আমি যেহেতু ঘুরতে আসি, ঘুরে থাকার অবস্থায় সকল প্রকৃতি সবকিছু আপনাদের সঙ্গে তুলে ধরবো। যেহেতু আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, প্রচন্ড পরিমাণ বৃষ্টি কিন্তু হলো, বৃষ্টি হওয়ার পর আমরা কিন্তু এখন একটু স্বাভাবিক পর্যায়ে আছি। সে পর্যায়টা অতিক্রম করে আমাদের কিন্তু প্রোগ্রাম আছে, সে প্রোগ্রামে কিন্তু অবশ্যই অংশগ্রহণ করতে হবে। তো আজকের এই ব্লগে যারা দেখে সেখান থেকে অবশ্যই ব্লগটা দেখছেন, অবশ্যই একটা শেয়ার করে দিবেন যেন সকল অডিয়েন্সের কাছে ব্লগটা পৌঁছে যায়। তো আমরা যেহেতু কষ্ট করে ভিডিও করি শুধুমাত্র আপনাদের জন্যই। তো ভিউয়ার্স, আমরা বারোমারি অতিক্রম করে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ ব্লগে।
তো বিষয়টা হচ্ছে পাহাড়ে আসলে মনোমুগ্ধকর পরিবেশ, এই পরিবেশ নিয়ে অনেক কিছু তুলে ধরবো আজকে। আজকে যে ইম্পর্টেন্ট ব্লগটা হয়ে যাচ্ছে সে ব্লগে আপনারা বুঝতে পারবেন, আরো অনেক লোকেশন অবশ্যই তুলে ধরবো। তবে একটা বিষয় হচ্ছে পাহাড়ের সৌন্দর্য বলতে গেলে এক কথায় অসাধারণ, কারণ দেখার মতো অনেক কিছুই। তো আপনারা সামনের দিকে এগিয়ে যান, আরো সামনে অনেক কিছু দেখতে পারবেন। তো আজকের এই ব্লগে সম্পূর্ণ টপিকে অবশ্যই তুলে ধরা হবে পাহাড়ের সৌন্দর্যগুলো। আর যে যেখান থেকে অবশ্যই ব্লগটা দেখছেন সকলে এই ব্লগটা শেয়ার করবেন। সামনের প্রকৃতির সৌন্দর্য আরো বেশি ফুটে উঠেছে। আজকে বৃষ্টির একটা সময়, পুরোপুরি সবুজ লাগতেছে গাছের পাতা। যে দাওদারা গারো পাহাড় পর্যটক কেন্দ্র, আমরা এই পিছে যে অবশ্যই যেতে হবে আমাদের। তো এটাই হচ্ছে গন্তব্য আমাদের আজকে। অবশ্যই ব্লগে সম্পূর্ণ আপনি দেখতে পারবেন। সামনে দিকে যাচ্ছে, কিন্তু রাস্তাটা অবশ্যই অনেক বাজে অবস্থা, কিন্তু রাস্তাটা পার্কের ফি মানে রাস্তাটা কিন্তু অবশ্যই একদম বাজে, কারণ পাকা হয়নি এখনো, পাহাড়ি রাস্তা অনেক কষ্ট করে যাওয়া হচ্ছে। তো সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, দেখে থাকুন আপনারা যে আজকে যে আমাদের প্রোগ্রাম সেখানে সেই পাহাড়ি প্রোগ্রামটা হবে। এই পাহাড়ের পরিবেশে নিয়ে আজকে প্রোগ্রাম হয়েছে। সেখানে কিন্তু পাক রান্না পাক চলতেছে, কিন্তু এত বৃষ্টির মধ্যে আসলে এটা কিন্তু অনেক আশ্চর্যের বিষয়। তো আজকে যে এখান থেকে ব্লগ দেখেছেন আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড়ের সৌন্দর্য কিন্তু অসাধারণ ভরপুর। তারা আসলেও আমরা যে গন্তব্যে আছি খুব কাছে চলে আসছি। আজকের এই ব্লগে সম্পূর্ণভাবে আপনার সঙ্গে শেয়ার করব যে কত সুন্দর পাহাড় দেখতে পাচ্ছেন, মানে এক কথায় অসাধারণ। কোথায় যে চলে আসলাম, মানে যদি এই এলাকায় কিন্তু সবচেয়ে বেশি হাতি আক্রমণ করে, বন্য হাতি, বাই চান্সে একবার যদি ঢুকে পড়ে আমাদের অবস্থা আরো খারাপ। তবে আজকে ব্লগে অনেক বেশি তুলে ধরছি, যে এখান থেকে দেখতেছেন, দেখতে পাচ্ছেন পাহাড়টা দেখেন আপনারা কত সুন্দর লাগতেছে। সবচেয়ে বাস্তবে আরো বেশি সুন্দর লাগতেছে, কিন্তু ক্যামেরার চেয়ে আরো বেশি সুন্দর এইদিকে। তো আজকে এই যে যুক্ত হচ্ছেন যে আমাদের আয়োজনের বিষয়ে সম্ভবত এটি হতে পারে। অনেক বৃষ্টি অতিক্রম করে আমরা চলে আসলাম, কারণ প্রচন্ড পরিমাণ বৃষ্টি, কিন্তু এদিকে পানি দেখতে পাচ্ছেন। আসলে সত্যি বলতে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু অনেক কষ্ট করে আছে।
মধু ভাই কুফা।
মধু ভাই ভালো আছেন?
এই বৃষ্টিটা নিয়ে
বৃষ্টি মানে আমাদের এত বৃষ্টি অবস্থা,
হ্যাঁ, আর কই না, হেরে ফোন করছেন বৃষ্টি শুরু হয়েছে।
মধু ভাই বৃষ্টিটা নিয়ে এসেছে।
আমরা তো ভিজতে ভিজতে আইলাম। ভালো আছেন না?
সব সুবানি শেষ, একশো বানি সব শেষ।
ওরা তো বললাম যে মানিক ভাই কি অবস্থা আপনার? আমি তো ভাবছি যে বিরিয়ানি হওয়ার যায় মানে কি খিচুড়ি হয়েছে নাকি, খালি বলছে আমরা ভিজে গেছি তো। তবে আর যে লোকেশন আসছি সে অবশ্যই ডিটেলসটা অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করি। যে পাহাড় একদম কিন্তু মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু পাহাড়। যে আমরা যে টপিক নিয়ে অবশ্যই আসলাম, যে একটা প্রোগ্রাম নিয়ে আসলাম, অনেকজন অবশ্যই আসবে। তো সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, দেখি একটু পরিবেশটা আপনার সঙ্গে একটু তুলে ধরি।
যে আপনারা দেখতে পাচ্ছেন বাস্তব বলতে আরো অনেক বেশি সুন্দর লাগতেছে। আমাদের একটা আয়োজন হয়েছে সেখানে, সেই আয়োজন নিয়ে কিন্তু আছে, আমি অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরবো। তো একটা বিষয় হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, তার জন্য পানি দেখতে পাচ্ছেন রাস্তায়, সে কারণে কিন্তু আন্তরিকভাবে দুঃখিত। তবুও আমরা আসলাম সেভাবেই। আজকের এই ব্লগে সম্পূর্ণভাবে আপনার সঙ্গে শেয়ার করবো, অবশ্যই দেখতে পারবেন। বিশেষ করে পাহাড়ের মাঝখানে যে পরিবেশটা, এই পরিবেশ নিয়ে অবশ্যই আরো অনেক বেশি সুন্দর লাগার একটা মুহূর্ত, অনেক ভালো লাগার একটা মুহূর্ত। কিন্তু সবচেয়ে আরো বেশি সুন্দর হতো যে এইদিকে কিন্তু অবশ্যই গাছ কেটে দেওয়া হচ্ছে, তার জন্য কিন্তু এই সাদা সাদা লাগতেছে, অন্য কালার, কিন্তু চারিদিকে সবুজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো যাই হোক, আপনার সঙ্গে শেয়ার করলাম, ভালো থাকবেন। তো ভিউয়ার্স, আমরা যে জায়গায় আসছি সেটা হচ্ছে গাঁওদার একটা পার্ক। পার্কের যে পরিবেশ, সেই পরিবেশ সম্পর্কে আপনার সঙ্গে শেয়ার করব। তো যে প্রোগ্রাম উপলক্ষে আসছি সেই প্রোগ্রাম নিয়ে কিছু কথা বলবো আজকে। আজকের এই ব্লগে যারা থাকবেন সম্পূর্ণ ব্লগ আকারে দেখতে পারবেন। আর এই পাহাড়টা যেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, পাহাড়ের পরিবেশ সম্পর্কে সামনের দিকে কিন্তু আরো অনেক সুন্দর দৃশ্য আছে, সেই টপিকগুলো শেয়ার করলাম। বৃষ্টির কারণে আমরা প্রচন্ড পরিমাণ কষ্ট করে যেহেতু আসছি, একটা ব্লগ না হলে কিন্তু হয় না। তো যাই হোক, আজকে যে এখান থেকে অবশ্যই ব্লগ দেখবেন, সামনাসামনি অবশ্যই ব্লগটা শেয়ার করবেন, যেন সকল অডিয়েন্সের কাছে ব্লগটা পৌঁছে যেতে পারে। আর সামনের প্রকৃতিগুলো, সৌন্দর্যগুলো আরো অনেক বেশি ফুটে উঠছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।